যুদ্ধের বিপক্ষে ইসরায়েল সত্তর শতাংশ মানুষ, তবু হামলা চালাবে নেতানিয়াহু। খাবারের খোঁজে দিশেহারা গাজাবাসী, খাচ্ছে কচ্ছপের মাংস। গাজায় দুই দিনে ইসরায়েলি হামলায় বিরানব্বই জন নিহত। ভোর থেকে ইসরায়েলি বিমান হামলায় পঁচিশ জন নিহত। এবার ইরানে বিশেষ ক্ষেপণাস্ত্র দেখার পালা। ইরানের সাথে মুখোমুখি হতে যাচ্ছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। তাহলে এর মানে কি যুদ্ধ অতি কাছেই? ইরান কি পারবে ইসরায়েলের এবং যুক্তরাষ্ট্রকে হারাতে? ইরানের কাছে আছে নয়টি বিশেষ ক্ষতিকারক বিধ্বস্ত ক্ষেপণাস্ত্র, যা এক নিমিষেই বিচ্ছিন্ন করে দিবে ইসরায়েলকে। ইরানই একমাত্র দেশ যা পৃথিবীর সকল দেশই ইরানকে দেখে ভয় পায়। কি আছে ইরানের যা দেখে কাঁপছে গোটা পৃথিবী? তাহলে কি আবার ইহুদি রাষ্ট্র ইসরায়েল টিকে থাকতে পারবে না ইরানের সামনে? এবার এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে গোপনে অস্ত্র বিনিময় করছে। তাহলে কি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে? এদিকে ইরান কিন্তু দিনকে দিন সামরিক শক্তি মজুত করছে। এদিকে আবার ইরানের ক্ষেপণাস্ত্রের কথা শুনে চিন্তার কোনো শেষ নেই পশ্চিমা বিশ্বের। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে ইরানের যুদ্ধের এবং প্রস্তুতি এবং ইসরায়েলের যুদ্ধের প্রস্তুতি নিয়ে এবারে পর্বটি সাজিয়েছি। প্রতিবেদন এবং সংবাদ পরিবেশন করছি আমি আশিকুর রহমান। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ইসরায়েলকে কড়া হুঁশিয়ার বার্তা দিয়েছেন ইরান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানে ফের হামলা চালাবে কি পরিণতি হতে পারে তা নিয়ে সতর্ক করেছেন আব্বাস। চীনের সিসিটিভিতে আব্বাস বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলা ব্যাপারে ইরান পুরোপুরি প্রস্তুত রয়েছে। আব্বাস গত ডিসেম্বর এই সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু গত শনিবার এ প্রকাশিত হয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমি আশা করি ইসরায়েলের এমন বেপরোয়া পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকবে। এমন পদক্ষেপ নিলে পুরো মাত্রা যুদ্ধ শুরু হবে। এদিকে গত তিনে জানুয়ারি ওয়াশিংটন টাইমস ও মার্কিন সংবাদ মাধ্যমে অক্সিস এর প্রতিবেদনে বলা হয়েছে, বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইরানের পরমাণু স্থাপনা হামলা পরিকল্পনা করছেন। শুধু পরিকল্পনাই নয়, প্রস্তুতি নিতে শুরু করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান পরমাণু অস্ত্র ব্যবহার শুরু করলে যুক্তরাষ্ট্র প্রক্রিয়া কী হতে পারে, মূলত তা নিয়ে প্রেসিডেন্ট বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। ফিলিস্তিনের অবরোধ ও যুদ্ধবিধ্বস্ত গাজায় উপত্যকায় খাদ্যের ব্যাপক অভাব দেখা দেওয়ায় কিছু হতাশ পরিবার শক্তির উৎস হিসেবে সামুদ্রিক কচ্ছপ খাওয়ার দিকে ঝুঁকছে। খোসা ছাড়ানোর পর মাংস কেটে সেদ্ধ করে পেঁয়াজ, গোলমরিচ, টমেটো এবং মশলা মিশ্রণের এগুলো রান্না করে খাওয়া হচ্ছে।
ইসরায়েলি হামলায় গাজায় বিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতি গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সতেরো উনিশ এপ্রিল সংঘটিত এই হামলায় কমপক্ষে আরও দুইশো উনিশ জনের আহত হয়েছে এবং হাসপাতালে ভর্তি রয়েছে। একই সঙ্গে কয়েকজন মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।